আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা হয়তো ভাবছেন এই টাকা নিয়ে আমি কোথায় যাচ্ছি। তো আজকে আমি টাকা নিয়ে যাচ্ছি গজারিয়া। তো একটা বিশেষ কারণের জন্য, আপনারা হয়তো বুঝেই গেছেন কিসের জন্য যাচ্ছি। তো আমি আজকে আনতে যাচ্ছি কিং কোয়েল। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভাই কিং কোয়েল কি? তো যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের জন্য বলতেছি, কিং কোয়েল হলো পৃথিবীর সব থেকে ছোট জাত কোয়েল, যেটা পৃথিবীর বিশ্বের ভিতরে সব থেকে ছোট জাত কোয়েল পাখিটা। তো ওটা আনতে এখন আমি যাচ্ছি গজারিয়া, কারণ ওই ভাই বলেছে আমি গজারিয়া তোমার যাবো ভাই, এর বেশি আসতে পারবো না। তো এজন্য আমি চলে যাচ্ছি গজারিয়া। আমি কিন্তু গজারিয়া ইতিমধ্যে চলে এসেছি প্রায়, তো সামনেই স্ট্যান্ড। তো এই জন্য আমি এখন নেমেছি। ভাইকে জিজ্ঞাসা করার পরে ভাই বললো ভাই আমি সামনেই। তো এই দেখুন, এই যে ভাইয়ের কাছে রয়েছে দুই জোড়া কিং কোয়েল, এখানে ক্লাসিক দুই জোড়া কিং কোয়েল। তো আমি হালকা ওখান দিয়ে দেখেছিলাম, তো মাশাআল্লাহ কোয়ালিটি একদম খারাপ না, ভালোই আছে। তো হাতে পাওয়ার পরে একটা আলাদা ভালো লাগা কাজ করলো, কারণ শখের একটা জিনিস হাতে পেলাম। আর টাকার বিষয়টা কিন্তু আমি ভাইকে আগেই দিয়ে দিয়েছি, তো ওটা আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো যে দুই পেয়ার কিং কোয়েল কত টাকা নিল। তো আর এই কিং কোয়েলের একটা বিশেষত্ব যেটা আমার কাছে সব থেকে ভালো লাগে, সেটা হলো আমি এই কিং কোয়েল কিন্তু নিজের বাচ্চা নিজেই ফোটায়। কারণ ছোট একটা পাখি দেখবেন, এই পাখিটাই আবার ডিম পারবে, নিজেই নেস্ট তৈরি করবে, তো ওখানে আবার নিজের ডিম নিজেই তা দেবে। এজন্য আমার কিং কোয়েলটা বেশি ভালো লাগে, এজন্য এই কিং কোয়েলটা আনা, যে একটা খাঁচার ভিতরে কয়েকটা কিং কোয়েল কতগুলো বাচ্চা নিয়ে ঘুরবে, সেটা দেখতে কিন্তু আসলে একটা ভালো লাগা কাজ করবে। তো যাই হোক, সেটা বিষয়ে আমি এ নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আর আস্তে আস্তে বাসায় আসতে আসতে দেখুন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো বাসায় যেতে যেতে সন্ধ্যায় হয়ে গেছে পুরো। তো রাস্তায় কিন্তু পুরো অন্ধকার নেমে গেছে। আর এজন্য আর আমাদের এলাকায় কিন্তু আজকে প্রায় সারাদিনই কারেন্ট ছিল না, তো এজন্য একটা ভোগান্তিতে পোহাতে হয়েছে। তো বাসায় এসে দেখি বাসায়ও কিন্তু কারেন্ট নেই। তো এজন্য আমি ভিতরে যাচ্ছি, কারণ পাখিগুলো সারাদিন না খাওয়া দুপুর থেকে, কিন্তু কিছু তো খাবার দিতে হবে। এজন্য আমি চলে গেলাম সরাসরি মুরগির ঘরে, কারণ ওখানে আমি যেই খাঁচাটা বানিয়েছিলাম কোয়েল পাখির জন্য, কারণ এখন আপাতত ওখানেই রাখবো। আর ওই খাঁচাটাই কিন্তু পরবর্তীতে পুরো সুন্দর করে সেট আপ করবো, আর এই ঘর থেকে সরিয়ে ফেলবো খাঁচাটা। তো আজকে রাতের মতো এখানেই রাখবো শুধু। আর যে সমস্যাটা হয়েছে সেটা হলো আমাদের মুরগির ঘরের লাইটটাও নষ্ট হয়ে গেছে। তো একটার পর একটা বিপদ এসেই যাচ্ছে, তো যেটা ভালো লাগতেছে না এই জন্য। তারপর দেখুন এই বার করার সাথে সাথে এই পাখিগুলো কতটা চঞ্চল, বার করার সাথে সাথেই কিন্তু দেখেন ওই দেখুন লাফ দিয়ে চলে গেল। ভাগ্য ভালো যে ঘরটা বন্ধ করা, না হলে হয়তো এই বাচ্চাটা আর পাওয়াও যেত না। কারণ এই পাখি দেখা যাচ্ছে একটা কোয়েলের তুলনায় প্রায় আপনার অনেক ছোট, যে একটা কোয়েল প্রায় চারটা কোয়েলের সমান, 2 থেকে 3টা কোয়েলের সমান ছোট একটা কোয়েল মিলালে হবে, ওজনও হবে না।
তো এই মেয়ে পাখি দুটো আমি আলাদা রাখলাম, কারণ ওরা কিন্তু ঠুকরাঠুকরি করতেছিল, অনেকটাই মারামারি করে একটা পাখির কিন্তু মাথায় ফাটিয়ে দিয়েছে। তো ওটা আমি আপনাদের দেখাবো। এই দেখুন, একটা পাখি আরেকটা পাখিকে কি করেছে, প্রায় রক্ত বার করে দিয়েছে মাথা দিয়ে। তো এটা সমস্যা নেই, আল্লাহর রহমতে এটা ঠিক হয়ে যাবে, কয়দিন গেলে পরে পশম চলে আসবে। তো ওই পুরুষ পাখিটাকে নিচে রাখলাম, আর উপরে দুটা মেয়ে পাখি, আর নিচের খাঁচায় আরেকটা রাখলাম। আর যারা কিং কোয়েল আগে পেলেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এগুলো পালার ব্যবস্থা কি কি করতে হয়, সকল কিছু জানাবেন, নেস্ট তৈরি করবে কিভাবে। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।